প্রিয় শিক্ষার্থীরা, সিলেট বোর্ড 2025-এর তৃতীয় অধ্যায়ের প্রশ্নটি সমাধান করব। দৃশ্যকল্প একে দেওয়া আছে 56 plus what in octal equal to BD hexadecimal, অর্থাৎ এখানে একটি প্রথম সংখ্যাটি দশমিকে দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যাটি অক্টাল এবং তৃতীয় সংখ্যাটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। মাঝখানে যে দ্বিতীয় সংখ্যাটি সেটি দেওয়া নাই, সেই সংখ্যাটির মান কত আমাকে তা নির্ণয় করতে বলা হয়েছে। আর ঘতের 2 নম্বর দৃশ্যকল্প থেকে প্রশ্ন করা হয়েছে, দৃশ্যকল্পটি ছিল আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 থেকে 42 বিয়োগ করে দেখালো। এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কীভাবে একটি সংখ্যা থেকে আরেকটি বিয়োগ করা হয় সেটি কিন্তু ঘ নং প্রশ্নের জন্য উদ্দীপক দৃশ্যকল্প দুইয়ে দেওয়া আছে। আমরা প্রতিটি প্রশ্ন সমাধান করছি। প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন, ইউটিএফ কি বা এর পূর্ণরূপ কি? ইউটিএফ এর পূর্ণরূপ হলো ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। সেটি ইউনিকোডের একটি স্ট্রাকচার। ইউনিকোডের বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, এর মধ্যে একটি ফরম্যাট হলো ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। এখানে UTF-8 আছে, UTF-16 আছে, UTF-32 আছে। এভাবে বিভিন্ন ফরম্যাটের একটি ফরম্যাট হলো ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। স্থানীয় মান কি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে দেওয়া আছে, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার একটি অঙ্ক যে অবস্থানে আছে তার উপর ভিত্তি করে যে মান প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। আবারও বলছি, যখন কোনো একটি পজিশনাল সংখ্যা পদ্ধতি বিবেচনা করা হয়, সে সংখ্যাটিতে যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলোর প্রত্যেকটি অঙ্কের একটি নিজস্ব পজিশন অনুসারে একটি মান আছে, সেই মানটিকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। কোনো সংখ্যার স্থানীয় মানকে ডান থেকে বামে সংখ্যাটির ভিত্তির ক্রমবর্ধমান সূচক 0 1 2 দ্বারা প্রকাশ করা হয়। বিষয়টি তোমরা উদাহরণে এখানে দেখতে পাবে। যেমন একটি সংখ্যা যদি 120 বলা হয় তাহলে 120 এই সংখ্যাটিতে 0 প্রথম অঙ্ক, এর পজিশনাল ভ্যালু কত? স্থানীয় মান হবে 0 into 10 to the power 0। এটি কিন্তু ভিত্তির উপর সূচক, এই যে আমরা বলছিলাম ভিত্তির উপর ক্রমবর্ধমান সূচক, প্রথম ডান দিকে যে অঙ্ক তার উপর, যেহেতু দশমিক সংখ্যা তাই 0 ইন্টু 10 হলো বেস, 10-এর উপর পাওয়ার 0 হলো সূচক। তো 10 to the power 0 equal to 1, 0 into 1 equal to 0 হয়, তাহলে 0 এর স্থানীয় মান 0। এরপর দ্বিতীয় অঙ্ক হলো 2, 2 এর স্থানীয় মান হলো 2 into 10 to the power 1, তাহলে সূচক প্রথমে 0 হবে, এরপর 1 হবে, এরপর 2 হবে, অর্থাৎ ডান দিক থেকে প্রথম অঙ্কের যে ভিত্তি তার উপর সূচক 0, দ্বিতীয় অঙ্কের যে ভিত্তি তার উপর সূচক 1, তৃতীয় অঙ্কের যে ভিত্তি তার উপর সূচক 2। এভাবে লিখলে 2 into 10 to the power 1 equal to 2 into 10 হয়, সমান 2 into 10 equal to 20। তাহলে 2 এর স্থানীয় মান কিন্তু 2 না, 2 এর স্থানীয় মান হলো 20, যেহেতু দশক স্থানীয় অঙ্ক। এরপর 1 সর্বশেষ অঙ্ক যে 1, 1 এর স্থানীয় মান হলো 1 into 10 to the power 2 বা 10 স্কোয়ার, 10 স্কোয়ার সমান 100, 1 into 100 equal to 100। তাহলে এই সংখ্যাটিতে একের স্থানীয় মান হলো 100, দুইয়ের স্থানীয় মান হলো 20, দশক স্থানীয় অঙ্ককে 10 দিয়ে গুণ করা হয়, আর একক স্থানীয় অঙ্ককে 1 দিয়ে গুণ করা হয়। এই দেখো একক স্থানীয় অঙ্ক 0, 0 গুণ 1 সমান 0, যদি বা মান 0 হয়েছে, একক স্থানীয় অঙ্কে 0 আছে তাই 0ই হবে। দশক স্থানে 2 রয়েছে তাই 2 ইন্টু 10 সমান 20 হলো। শতক অবস্থানে 1 রয়েছে, 1 ইন্টু 100 সমান 100 হয়েছে। এভাবে প্রত্যেকটি অঙ্কের অবস্থান অনুসারে অঙ্কটির একটি নিজস্ব মান আছে, সেই মানটিকে মূলত স্থানীয় মান বলা হয়। গ নং প্রশ্নে বলা আছে দৃশ্যকল্প 1 এ উল্লিখিত what in 8 এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে দৃশ্যকল্প 1 আমরা দেখতে পাচ্ছি দুটো সংখ্যাকে যোগ করে যোগফলটি হেক্সাডেসিমেলে দেখানো হয়েছে। প্রথম সংখ্যাটি দশমিকে, দ্বিতীয় সংখ্যাটি অক্টালে এবং যোগফলটি আবার হেক্সাডেসিমেলে রয়েছে। তাহলে এখানে অক্টালে কোন পদ্ধতির একটি সংখ্যাকে, অক্টাল পদ্ধতির কোন সংখ্যাটিকে দশমিকের 56-এর সাথে যোগ করলে হেক্সাডেসিমেলে 16 হবে, it's a critical thing. এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা কি জানি, আমরা জানি যোগফল থেকে যদি যে কোনো একটি সংখ্যা বিয়োগ করা যায় তাহলে দ্বিতীয় সংখ্যাটি পাওয়া যাবে। এটা গণিতের একটি সাধারণ রুল। দুটি সংখ্যাকে যোগ করে যে যোগফল পাওয়া যায় সেই যোগফল থেকে একটি সংখ্যা যদি বিয়োগ করে দেওয়া হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটি পাওয়া যাবে। এই কাজটি করতে হলে অবশ্যই সবগুলো সংখ্যাকে একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। সেজন্য আমরা প্রথমে যোগফল যেটি বিডি হেক্সাডেসিমেল পদ্ধতিতে আছে তাকে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে বিডি এর ভ্যালু হলো হেক্সাডেসিমেলে বিডি লেখা আছে, সেটিকে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে মান হবে হেক্সাডেসিমেলের ভিত্তি 16, 16 দ্বারা প্রতিটি অঙ্কের মানকে গুণ করা হবে। প্রথমে বি, বি মানে হলো 11, 11 ইন্টু 16 প্লাস দ্বিতীয় অঙ্ক হলো ডি, ডি মানে হলো 13, 13 ইন্টু 16 পাওয়ার 0। ওই যে সূচকের উপর পাওয়ার লেখা হয়, একটু আগে বলেছিলাম বেজের উপর পাওয়ার লেখা হয় বা বেজের উপর সূচক লেখা হয়। এই সূচক প্রথমে 0, এরপর সূচক 1। আমরা বাংলায় বললে একটু কম বুঝলেও ইংরেজিতে ভালো বুঝবো। পাওয়ার প্রথমে 0, তারপর পাওয়ার 1। এখানে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা ক্যালকুলেশন করে পেয়েছি 11 into 16 to the power 1 equal to 16 এবং 13 into 16 to the power 0 equal to 1। এই ক্যালকুলেশন থেকে গুণ করলে 176 পাওয়া যাবে। 11 গুণ 16, 13 গুণ 1 সমান 13। এই দুটো সংখ্যা যোগ করলে 189 পাওয়া যাবে। তাহলে যে সংখ্যাটি বিডি হেক্সাডেসিমেলের যোগফল হিসেবে দেখানো হয়েছিল সেই যোগফলটি হলো 189। এবার আমরা আরেকটি সংখ্যা যেটি আছে সেই সংখ্যাটিকে কি করব, দশমিকে দেওয়া আছে, সুতরাং প্রথম সংখ্যা তো দশমিকে দেওয়াই ছিল, তাহলে যোগফল যেটি 189, 189, সেটি থেকে প্রথম সংখ্যা 56 দশমিকে দেওয়া ছিল, তাহলে যোগফল থেকে যখন প্রথম সংখ্যাটি বিয়োগ করেছি তখন দ্বিতীয় সংখ্যা পেয়েছি এবং সেই দ্বিতীয় সংখ্যাটি অবশ্যই দশমিকে হবে, কারণ আমরা যোগফলটিকেও দশমিকে রূপান্তর করেছি। তাহলে ডেসিমেলে 189 মাইনাস ডেসিমেলে 56, এই দুটো সংখ্যা বিয়োগ করলে মাঝখানের যে সংখ্যা 133 সেটিও দশমিকে পাওয়া যায়। সেজন্য আমরা এখানে লিখে রেখেছি ধরি x10 equal to যেটি হয় সেটি অক্টালের মান এখানে পাওয়া যাবে, সেটি আমাদের থেকে চাহিত সংখ্যা। এখন আমরা এক্স এর মান কত জানি না, কিন্তু এক্সকে ডেসিমেলে পাবো সেটা জানি, কারণ যোগফলটিও দশমিকে আছে, প্রথম সংখ্যাটিও দশমিকে আছে, তাহলে বিয়োগফলটি অবশ্যই দশমিকে পাওয়া যাবে। তাহলে সে দশমিকে এক্স এর পরিবর্তে আমরা এখানে মানটি পেয়ে গেলাম 133, এটি আমাদের দ্বিতীয় সংখ্যা। এখন এই সংখ্যাটিকে যদি আমরা অক্টালে রূপান্তর করি তখন আমরা এই যে এখানে যে প্রশ্নটি দেয়া আছে what in octal, তখন মানটি পেয়ে যাব। তাহলে এই যে 133 সেটি কিন্তু অক্টাল হয়ে এখানে বসবে। 133কে অক্টালে রূপান্তর করব, তাহলে 133 in decimal equal to what in octal. দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে গেলে ভিত্তি দিয়ে ভাগ করা হয়, তাহলে 133কে আমরা 8 দিয়ে ভাগ করব, যেহেতু অক্টালে যাচ্ছি, অক্টালের ভিত্তি হলো 8। 8 দিয়ে 133কে ভাগ করলে ভাগফল হিসেবে ক্যালকুলেটর দেখাবে 16। 16 এবং 8 গুণ করলে ফলাফল আসবে 128। 133 থেকে 128কে বিয়োগ করলে ভাগশেষ 5 হবে। ভাগশেষকে আমরা হাইপেন দিয়ে পাশে লিখি, ভাগফলকে আমরা নিচে লিখি, সেটি তোমরা জানো। এ বিষয়ক আমাদের এই অধ্যায়ের যে মৌলিক ধারাবাহিক ক্লাস সেখানে দেয়া আছে কিভাবে আমরা কোথায় কি লিখি, কিভাবে ভাগ করি। আবার 16কে 8 দিয়ে ভাগ করা হবে। 16কে 8 দিয়ে ভাগ করলে তোমরা জানো 8 দিয়ে 16কে ভাগ করলে 8 দুগুণে 16 হয়, তাহলে এখানে ভাগফল হিসেবে 2 বসবে এই জায়গায়। এবং ভাগশেষ 8 দুগুণে 16, এই 16 থেকে এই গুণফল 16 বিয়োগ করলে বিয়োগফল 0, এটি ভাগশেষ। আবার এই 2কে আবার 8 দ্বারা ভাগ করতে হবে, যতক্ষণ পর্যন্ত এখানে 0 না আসে ততক্ষণ পর্যন্ত ভাগ করা হয়। তো 8 দিয়ে যখন 2কে ভাগ করা হবে ভাগ যায় না, ভাগ না গেলে ভাগফলের এই জায়গায় আমরা 0 লিখে দিই। ভাগশেষের এখানে শূন্যের উপর সর্বশেষ যে মানটি ছিল সেটিকে আমরা বিয়োগ করে লিখে দিই। অর্থাৎ বিষয়টি হলো 8 গুণ 0 সমান হচ্ছে 0, 2 থেকে 0 বিয়োগ করলে 2 হয়, সেই ভাগশেষ 2 এখানে লেখা আছে, যেহেতু 0 বার গিয়েছে তাই ভাগফল 0 হয়েছে। এই মানটি হলো নিচ থেকে আমরা পেয়ে গেলাম 250। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত মান সেটি হলো 250। এই 250 মানটি মূলত আমাদের থেকে চাওয়া হয়েছে। সুতরাং দশমিকে 56 প্লাস অক্টালে 205 যখন যোগ করা হবে তখন হেক্সাডেসিমেলে BD 16 পাওয়া যাবে। তাহলে এই মানটি আমরা নির্ণয় করতে গিয়ে সবগুলো এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করেছি। এই সংখ্যা থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করার পর দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি, সেই দ্বিতীয় সংখ্যার মানটি আমরা দশমিকে পেয়েছিলাম, তাই এই দশমিক সংখ্যাটিকে আমরা অক্টালে রূপান্তর করে 205 পেয়েছি অক্টালে। এটি আমাদের কাছে উত্তর হিসেবে চাওয়া হয়েছে।
আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্নে। সুতরাং এভাবে লিখে দেব, উদ্দীপকে উল্লেখিত বা দৃশ্যকল্প একে উল্লেখিত what in 8 এর মান হলো 205 ইন অক্টাল। আমরা ঘ নং প্রশ্ন সমাধান করব। ঘ নং প্রশ্নে বলা আছে দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা সমাধানপূর্বক ব্যাখ্যা করো। আকাশ রফিককে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 থেকে 42 বিয়োগ করে দেখালো। তাহলে এই কাজটি আমরা এখন করে দেখাবো। আমরা জানি যে 2 এর পরিপূরক পদ্ধতিতে যখন বিয়োগ করা হয় তখন প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করতে হবে ডেফিনেটলি। সেক্ষেত্রে প্রথম সংখ্যার 8 বিট বাইনারি মান লিখব। প্রথম সংখ্যা হলো 20, 20 এর 8 বিট বাইনারি মান ক্যালকুলেটরের মাধ্যমে আমরা জেনে যাব 00010100। এরপর দ্বিতীয় সংখ্যা যাকে বিয়োগ করব তাকে আমাদের ঋণাত্মক মানে নিয়ে যেতে হবে, সেজন্য আমরা প্রথমে এই 42 এর 8 বিট বাইনারি মান লিখব, ক্যালকুলেটর থেকে এই মানটি আমরা জেনে যাব। তারপর একে আমরা একের পরিপূরক করব। তাহলে যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োগ বা ঋণাত্মক মানে নিয়ে যাওয়ার জন্য একের পরিপূরক দুইয়ের পরিপূরকের মাধ্যমে -42 করব। তো এখানে প্রথমে এই সংখ্যাটির একের পরিপূরক করব। একের পরিপূরক মানে তোমরা জানো যে কোনো বাইনারি সংখ্যার 0 এর জায়গায় 1, একের জায়গায় 0 লিখলেই একের পরিপূরক হয়ে যায়। তাহলে প্রথমে এখানে 0 আছে সেটি 1 হয়ে যাবে, এরপর 1 আছে সেটি 0 হয়ে যাবে, এরপর 0 আছে সেটি 1 হয়ে যাবে, এরপর 1 আছে সেটি 0 হয়ে যাবে, এরপর 0 আছে সেটি 1 হবে, এরপর এই 1 আছে সেটি 0 হবে, এরপর এই 0টি 1 হবে, এই 0 1 হয়ে যাবে। এটি হলো একের পরিপূরক। এই একের পরিপূরকের প্রাপ্ত মান তার সাথে যোগ 1 করলেই পাওয়া যায় দুইয়ের পরিপূরক। তাহলে 1 + 1 সমান 2, 2 মানে হলো 1 0, 1 0 থেকে এখানে 0 বসবে। এগুলো আমি বাইনারি যোগে দেখিয়েছি, তোমরা যাদের কনফিউশন আছে তোমরা মৌলিক ক্লাস বাইনারি যোগ লিখলেই আমার চ্যানেলে পেয়ে যাবে। তাহলে 1 + 1 = 2, 2 এর বাইনারি মান 1 0, 1 0 থেকে এখানে 0 বসবে, হাতে 1, সে 1 যখন এই শূন্যের সাথে যোগ হবে তখন 1 এখানে বসে যাবে, 0 যোগ 1 সমান 1। এই 1 বসে যাবে, এই 0 বসে যাবে, এই 1ও বসে যাবে, বাকি সব যেভাবে আছে সেভাবে আমরা নিচে নামিয়ে ফেলবো, যোগফলটি পেয়ে যাব। এটি কিন্তু দুইয়ের পরিপূরক এবং এই দুইয়ের পরিপূরক দ্বারা মূলত +42 এর সমতুল্য -42 এর মানটি আমরা 8 বিটে পেয়ে গেলাম। তো পরিপূরকে সবশেষের কাজটি হলো প্রথম সংখ্যা যার থেকে বিয়োগ করার কথা 20 এর বাইনারি মান, তার সাথে এই -42 এর মানকে যোগ করে দেয়া, এটি হলো পরিপূরকের মূল কাজ। তো আমরা আবার লিখব 20, 20 এর সমতুল্য 8 বিট বাইনারি মান এবং -42 একটু আগে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যে মানটি পেয়েছি সেটি হলো এই মান। সবশেষে যোগ করব, যারা যোগ কনফিউশন রয়েছে একটু আবার ভালো করে বোঝার চেষ্টা করো। 0 + 0 সমান 0 হবে, এটি সাধারণ বাইনারিতেও একই দশমিকেও একই। 0 + 1 সমান 1, এটিও দশমিকের মতোই বাইনারি।
1 + 1, এই যে থার্ড কলামে 1 + 1 আছে, 1 + 1 যোগ করলে 2 হয়, 2 এর বাইনারি মান হলো 1 0, তোমরা জানো, সেখান থেকে এখানে 0 বসবে, হাতে 1 থাকবে, সে হাতে 1 আবার এই কলামে জিরোগুলোর সাথে যোগ হয়ে যাবে। এই কলামে দুটো জিরো আছে, দুটো জিরোর সাথে 1 যোগ করলে 1 এখানে বসবে। আবার এখানে দেখো এই কলামে এসে আবার 1 + 1, তো 1 + 1 মানে 2, দশমিকে 2 এর বাইনারি মান 1 0, 1 0 থেকে 0 এখানে বসবে, হাতে 1 থাকবে, সে 1 আবার এই জিরোগুলোর সাথে যোগ হয়ে এখানে বসে যাবে। আবার 0 + 1 ইকুয়াল টু 1 হবে, এখানেও 0 + 1 ইকুয়াল টু 1 হবে। শিক্ষার্থীরা একটা বিষয় মনে রাখবে, যখন ঋণাত্মক সংখ্যা বিয়োগ করেছি ধনাত্মক সংখ্যা থেকে, তখন ফলাফলটি অবশ্যই ঋণাত্মকেই আসবে, কারণ এই সংখ্যাটি বড়। তো 42 থেকে আসলে 20 থেকে -42 যদি বিয়োগ করা হয় -22 থেকে যাবে। তো -22 এটি একটি ঋণাত্মক সংখ্যা এবং বাইনারিতেও কোনো সংখ্যার সর্ববামের বিট যে অষ্টম বিট সেটি চিহ্ন বিট নির্দেশ করে। এই চিহ্ন বিট বা সাইন বিট যদি 1 হয় সংখ্যাটি ঋণাত্মক হয়। সুতরাং এখানে অবশ্যই -42 22 এর সমতুল্য বাইনারি মান হলো এই বাইনারি মানটি। এখানে বিয়োগফল এর চিহ্ন বিট 1 হওয়ায় সংখ্যাটি ঋণাত্মক বোঝায়, অর্থাৎ এই মান দ্বারা -42কে নির্দেশ করে। এটি আমরা শেষে লিখে দিতে পারি। ধন্যবাদ সবাইকে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আমরা শীঘ্রই ফিরব অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে।